অন্যদিকে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি বেরিয়েছিলেন জনসংযোগে, আর সেখানে বেরিয়ে তাকেও ক্ষোভের মুখে পড়তে হলো। এলাকাবাসীরা বলছেন বছরের পর বছর ধরে রাস্তা সংস্কার হয় না, রাস্তার হাল বেহাল, সেই কারণে ছেলে মেয়ের বিয়ে ভেস্তে যাচ্ছে। আর তারপরে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা সাফাই দিলেন, বিধায়ক যেহেতু তৃণমূলের নয় তাই যত সমস্যা।
মানে ভিতরে গ্রাম সব,
ভেতরে অনেক
অন্তত ষাট সত্তরটা পাড়া বাড়ি আছে।
হ্যাঁ, সত্যি কথা, ভালো ভালো কাজ আমাদের সব ফিরে যাচ্ছে, বলে রাস্তা নেই।
এদের মেন প্রবলেম দাদা ওই পয়সাটা পরিবার আছে ভিতরে, এদের মেন সমস্যা।
আমি তোমাদের একটা বলি, তোমরা যেটা বলছো একদম ঠিক। আসলে মুশকিল হয়ে গেল, একুশে সর্বনাশ হয়ে গেল, সরকার একদিকে আর তোমার এখানে একজন আইএসএফ এর এমএলএ জিতেছে, কি করবে? এবারে আমরা যখনই কোনো জায়গায় কাজের কথা বলছি, বলছি ওখানে তো আইএসএফ এর এমএলএ করি, তারা তো একবার বল না, তোমরা বলছো কেন? এবার আমরা মুশকিল হয়ে গেছে, তোমরা আমাদের পার্টির লোক, এবারে তারা যদি আইএসএফ এর ভোটও দেয় তাদের তোমাদের জন্য আমাদের সেই জায়গাগুলো করতে হচ্ছে। এটা যেটা বলেছে আমরা দেখে নিচ্ছি, ও আছে, আমার এই লিস্টে নাম আছে, আমরা দেখছি এটা এই পূজার পর ছাড়া কিছু হবে না।
সাধারণ মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ শাসক দল, কটাক্ষ বিজেপির।
আমাদেরকে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে যে রাস্তার জন্য সাধারণ মানুষের বিয়ে ভেঙে যাচ্ছে। এখানকার পর্যবেক্ষক তথা ক্যানিং পূর্বের এমএলএ বড় বড় বাতেলা দেয়, এরা সাধারণ মানুষের সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ।
সরকারের কাছে মানুষ উন্নয়নের দাবি জানাচ্ছে, আর শাসক দলের নেতা বলছে বিধায়ক পঞ্চায়েত সব তৃণমূল হতে হবে, না হলে উন্নয়ন নয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রঞ্জিত সর্দারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কিছু হবে না।
জলপাইগুড়িতে আবার অন্য ছবি দেখা গেল, সেখানে আবার তৃণমূলের গৃহযুদ্ধ। তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক সংখ্যালঘু সেলের নেতার যা নিয়ে চরম অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব।
আমি আশা করি বা আশা করব আমার যে মাদার কমিটির নেতৃত্ব আছে ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের ছয় নম্বর বাচ্চা বানায় রাখবেন।
ভোট এলেই সংখ্যালঘুদের কথা মনে পড়ে তৃণমূল কংগ্রেসের। মনে আছে কি বলেছিলেন তৃণমূল নেত্রী?
আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত।
জলপাইগুড়িতে শাসক দলে বিদ্রোহ এবার সংখ্যালঘু সেলেই। বিস্ফোরক সংখ্যালঘু সেলের জেলা সভাপতি।
আমাদের নেত্রী একজন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা জোড়া ফুল চিহ্ন আমাদের প্রতীক, অথচ আমাদের লড়াই বিজেপির সঙ্গে হওয়ার কথা, সেখানে বিজেপির সঙ্গে নয়, আমাদের তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই হচ্ছে।
কয়েকদিন আগেই এক নম্বর সদর ব্লক এলাকায় জমি নিয়ে বিবাদ হয় তৃণমূলের দুই পক্ষের মধ্যে। অভিযোগ, সেই ঘটনায় দলের জেলা নেতৃত্বের নির্দেশে পুলিশ অন্যায়ভাবে এক সংখ্যালঘু সেলের কর্মীকে গ্রেফতার করে। আর এতেই ক্ষুব্ধ জেলার সংখ্যালঘু সেলের সভাপতি। ক্ষোভ উগরে দেন একুশে জুলাইয়ের একটি প্রস্তুতি সভায়।
কখনো ধরেন আপনারা সংখ্যালঘুদেরকে যোগ্য সম্মান দিবেন না, কখনো জেলে পুড়িয়ে দেবেন, বলার পরে ঠিকমতো আমাদের কথা শুনবেন না। এবং প্রতিটা কর্মীকে আমাকে সমান চোখে দেখতে হবে। আমি কাউকে মাথায় রাখবো, কাউকে পায়ে রাখবো।
সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে তোপ তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতার।
আমি আশা করি বা আশা করব আমার যে মাদার কমিটির নেতৃত্ব আছে ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের ছয় নম্বর বাচ্চা বানায় রাখবেন।
তাদের মধ্যে হয়তো কোনো মতানৈক্য থাকতে পারে এবং সেটাকে কেন্দ্র করেই হয়তো এইরকম একটা ধারণা তৈরি হয়েছে। আসল ব্যাপারটা তা নয়।
সংখ্যালঘুদের উপর ভর করে ভোটের তরি উতরাতে চায় তৃণমূল, কিন্তু এবার কি সেই সংখ্যালঘুরাও তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? ছাব্বিশের আগে বড় অস্বস্তি শাসকের। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।